নিঝুম দ্বীপের তিন হরিণ এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। হাতিয়ার বিস্ময় ভূমি চরওসমান নিঝুম দ্বীপ জাতীয় উদ্যানে শিয়াল কুকুরের আক্রমণে আহত হয়ে বন বিভাগের আশ্রয়ে সুস্থ হওয়া তিনটি হরিণ এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই প্রাণীগুলোকে বন বিভাগের দেওয়া নাম বিজলি, সোহাগী ও গোলাপি। এই তিন হরিণ প্রতিদিন বিট অফিসের আশেপাশে বিচরণ করে মানুষের সান্নিধ্যে অভ্যস্ত হয়ে উঠেছে। বনের ভেতরে বন্য হরিণ না দেখা গেলেও এই তিন হরিণ প্রায় মানুষের সামনে এসে দাঁড়ায়। পর্যটকদের দেওয়া খাবারে তারা মানব শিশুর মতোই মায়ায় জড়িয়ে পড়ে। পটেটো চিপস বা অন্য খাবার দিলেও কাছে এসে মাথা নাড়তে থাকে। আর সেই মুহূর্তে পর্যটকদের উৎসাহ আনন্দ যেন দ্বিগুণ হয়ে যায়। তখন ভ্রমণটাই যেন পরিপূর্ণতায় ভরে ওঠে তাদের। চরওসমান নিঝুম দ্বীপ বিট কর্মকর্তা ও ডেপুটি রেঞ্জার মোহাম্মদ জাহিদ প্রামাণিক জানান, বনের মধ্যকার রাস্তা পার হওয়ার সময় শিয়াল কুকুরের আক্রমণে অনেক হরিণ আহত হয়, যেগুলোকে উদ্ধার করা যায়। সেগুলোকে স্থানীয় পল্লী ডাক্তারের সহায়তায় চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলা হয়। সুস্থ হওয়া অনেক হরিণই পরে বনের দলে মিশে যায়। বর্তমানে এই তিনটি হরিণ মানুষের সান্নিধ্যে অভ্যস্ত হয়ে অফিসের কাছে থাকে। তিনি আরও জানান, হরিণ যেন মিষ্টি পানির অভাবে লোকালয়ে না ওঠে সেজন্য বনাঞ্চলের ভেতরে তিন জায়গায় পুকুর খনন করা হয়েছে। প্রতিদিন অসংখ্য পর্যটক আসে এই অনন্য দৃশ্য দেখতে। আহত থেকে সুস্থ হয়ে ওঠা হরিণগুলোর এই উপস্থিতি নিঝুম দ্বীপে যেন নতুন প্রাণ সঞ্চার করেছে। মানুষ প্রকৃতির এই সহাবস্থানে মায়াময় মুহূর্তে বিজলি, সোহাগী আর গোলাপি এখন নিঝুম দ্বীপের হাসি আনন্দেরই মধ্যমণি।